এই সমস্ত সন্ত্রাসীদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সাহাবাগণের একটা বিশেষ গুণ ছিল সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর। সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর, নিজেদের বেলায় পরস্পরে সদয়। সন্ত্রাসী বাতিল ধর্মাবলম্বীদের মোকাবেলায় কঠোর, আর পরস্পরে নিজেরা একে অপরের প্রতি সদয়। এটা বলেছেন আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতের পরবর্তী আয়াতের প্রথম অংশে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর একটা বিশেষ গুণ ছিল, সাহাবায়ে কেরামের একটা বিশেষ গুণ ছিল। কি গুণ? সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর, নিজেদের বেলায় পরস্পরে সদয়। মেহরবানি করে মাহফিলের মাঝখান থেকে এইভাবে আপনারা দল বেঁধে উঠা বসা করবেন, তাহলে আমি কথাবার্তা বলা বন্ধ করে দেবে। আমি ধরে নেব যে আমার কথায় মানুষের উপকার হচ্ছে না, অথবা তারা বুঝছে না খামোয়াকে কেন আমি চেঁচামেচি করবো, এই জন্য আমি কথা বন্ধ করে দিতে বাধ্য। এর চেয়ে বরং ভালো আপনারা নীরবতার সাথে কত মিনিট বসতে পারবেন বলুন, আমি তত মিনিটেই কথা বলবো। এটা আগে ঠিক করেন। আমি কথা বলতে থাকবো আর আপনারা উঠে চলে যেতে থাকবেন, তাহলে আমার এখানে কথা বলার তো কোনো মানে নেই। আল্লামা সিন্দি ইনকিলাবি তাফসিরে লিখেছেন, যে কোনো যুগের মুসলমান এই দুই গুণে গুণী হবে, সন্ত্রাসী বেঈমানদের বেলায় কঠোর আর পরস্পরে সদয়। এই গুণ যেই যুগের মুসলমানেরাই অর্জন করতে পারবে, সেই যুগের মুসলমানেরাই যুদ্ধের ময়দানে হবে বিশ্ববিজয়ী জাতি। কত গুণ? দুই গুণ। একটা হলো সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর, একটা হলো নিজেদের বেলায় পরস্পরে সদয়। এই চরিত্র যে যুগের মুসলমানেরাই অর্জন করতে পারবে, সেই যুগের মুসলমানরাই যুদ্ধের ময়দানে হবে বিজয়ী, আর বাতিল ধর্মাবলম্বীরা হবে পরাজিত। দেখেন তো আল্লামা সিন্দির ইনকালাবি তফসিরের এই বিবরণটা বর্তমানের ফিলিস্তিনের বেলায় খাপ খায় কিনা। ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে ইসরায়েলি ইহুদি সন্ত্রাসীরা সন্ত্রাসী হামলা চালাচ্ছে। সারা দুনিয়ার সমস্ত মুসলমান দেশের সরকারেরা নীরব তামাশা দেখে। এটার নাম সন্ত্রাসী বাতিল ধর্মাবলম্বীদের মোকাবেলায় কঠোর না বাতিলদের বেলায় সদয়? মজলুম ফিলিস্তিনিদের বেলায় সদয় না কঠোর?
এই চরিত্র কোনো মুসলমানের চরিত্র হবে দূরের কথা, যে কুকুরের চেয়ে নিকৃষ্টতম চরিত্র। এমন নিকৃষ্ট চরিত্রের মুসলমানদের জন্য আল্লাহ বলেননি তোমরা বিশ্ববিজয়ী হবে। বিশ্ববিজয়ী মুসলমান হতে গেলে দুইটা গুণ অর্জন করতে হবে, একটা হলো সন্ত্রাসীদের মোকাবেলায় কঠোর হতে হবে, আর একটা হলো নিজেদের বেলায় সদয় হতে হবে। বুঝে থাকলে এবার বলুন তো, ফিলিস্তিনি মুসলমানেরা ইসরায়েলি ইহুদিদের মোকাবেলায় যুদ্ধে বিজয়ী হতে পারছে? পারে না। কেন? বর্তমান দুনিয়ার মুসলমানেরা এই দুই মহান চরিত্র থেকে বঞ্চিত, দুই মহান চরিত্র থেকে বঞ্চিত। এক দুইটা উদাহরণ দিচ্ছি, শুনুন। 2001 সালের 11 সেপ্টেম্বর যখন পরিকল্পিতভাবে এই আমেরিকার টুইন টাওয়ার ধ্বংস করা হয়, তখন আফগানের তখনকার প্রেসিডেন্ট বুশ, আমেরিকার তখনকার প্রেসিডেন্ট বুশ এই টুইন টাওয়ার ধ্বংসের জন্য আফগান সরকারকে, আফগানি মুসলমানদেরকে গায়ের জোরে দায়ী করল। সত্যই কি আফগানি মুসলমানদের কোনো সম্পর্ক ছিল তার সাথে? মোটেও না, কিন্তু দায়ী করলো গায়ের জোরে। তাই তোমরা আমাদের দেশের টুইন টাওয়ার ধ্বংস করেছ, তোমাদের উপর হামলা করবো হুমকি দিয়ে। তখনকার পাকিস্তান সরকারকে বলেছিল, আমরা আমেরিকান সেনাবাহিনীরা আফগানি মুসলমানদের উপর হামলা করব, পাকিস্তানের জলপথ আমরা ব্যবহার করতে চাই, পাকিস্তানের স্থলপথ আমরা ব্যবহার করতে চাই, পাকিস্তানের আকাশপথ আমরা ব্যবহার করতে চাই, সুযোগ দাও। পাকিস্তান সরকার বিশ্ব সন্ত্রাসী আমেরিকা থেকে বলে দিয়েছিল, পাকিস্তানের জলপথ ব্যবহার করো, পাকিস্তানের স্থলপথ ব্যবহার করো, পাকিস্তানের আকাশপথ ব্যবহার করো, আফগানি মুসলমানদেরকে ইচ্ছা মতো মারো, আমরা তোমাদের পক্ষে আছি। এই চরিত্রের মুসলমানেরাই আল্লাহ বলেছেন বিশ্ববিজয়ী, না সারা বিশ্বের বাতিল ধর্মাবলম্বীদের কাছে লাঞ্ছিত। আমি কি আপনাদেরকে বুঝাতে পারলাম বর্তমান দুনিয়ার প্রায় 250 কোটি মুসলমান সেই সন্ত্রাসী ইহুদি খ্রিস্টান, সন্ত্রাসী বৌদ্ধ হিন্দুদের কাছে লাঞ্ছিত কেন? তোমাদের এই নিকৃষ্টতম চরিত্রের কারণে। কোন কারণে? নিকৃষ্টতম চরিত্রের কারণে। খুব তুচ্ছ একটি উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, বিষয়টি সহজে বোঝা পারবে। আপনারা গভীরভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন, রাস্তায় যে কুকুর ঘোরাফেরা করে, একটা দুর্বল কুকুর যদি দুর্ভাগ্যবশত রাস্তায় ঘোরাফেরা করতে করতে একটা শক্তিশালী কুকুরের সামনে পড়ে যায়, শক্তিশালী কুকুরটা দুর্বল কুকুরটাকে সেলামালকি দিয়ে চলে যায় না ঝাঁপিয়ে পড়ে? কি অপরাধ ছিল তার? একটাই অপরাধ, তুমি দুর্বল। একটাই অপরাধ, তুমি দুর্বল। যখন রাস্তার পাশে একটা শক্তিশালী কুকুর একটা দুর্বল কুকুরের উপর ঝাঁপিয়ে পড়ে, তখন আশপাশে আরো যত কুকুর আছে সেগুলি এখানে এসে কোনটার পক্ষ নেয়? দুর্বলটার পক্ষে কোনো কুত্তা যায় না, সবগুলি সন্ত্রাসীটার পক্ষে যায়। এই তৃতীয় পক্ষের সবগুলি কুত্তার যেই চরিত্র, বর্তমান দুনিয়ার সবগুলি মুসলমান সরকারের একই চরিত্র। কোন এলাকার, কোন দেশের কোন মুসলমানদের উপর বেঈমান সন্ত্রাসীরা হামলা করলে যে সমস্ত মুসলমানেরা মজলুম মুসলমানের পক্ষে সেনাবাহিনী পাঠায় না, মজলুম মুসলমানকে অস্ত্র দিয়ে সাহায্য করে না, জালিমদের ব্যাপারে নীরবতা অবলম্বন করে, এরা তৃতীয় শ্রেণীর কুত্তার স্বভাব গ্রহণ করেছে। এরই প্রতিফল বর্তমান দুনিয়া। আরেকটা উদাহরণ দিচ্ছি শুনুন। খুলাফায়ে রাশিদিনের যুগে একটা কুখ্যাত মুনাফিক ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে সাবা। সংক্ষেপে বলা হয় তাকে ইবনে সাবা, ইতিহাস কুখ্যাত মুনাফিক। সেই মুনাফিক হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর কাছে আলীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটালো। আলীর বিরুদ্ধে মুআবিয়ার ব্যাপারে, মুআবিয়ার কাছে আলীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটালো, আলীর কাছে মুআবিয়ার বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটালো। এই অপবাদ রটাবার একটা কার্যত অপকৌশল ছিল এই, হযরত আলী এবং হযরত মুআবিয়া উভয় ছিলেন সরল, উভয় ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাহাবা। আলাপ আলোচনার মিটিংয়ে বসে দফা রফা হয়ে গেছে, আপোষ মীমাংসা হয়ে গেছে। তারপরে মুআবিয়ার দল উঠে রাতের অন্ধকারে তার পথে চললেন, আলীর দল রাতের অন্ধকারে তার পথে চললেন, দুই দল দুই দিকে চলে গেলেন। বলুন, মতবিরোধ বজায় রেখে না চূড়ান্ত মীমাংসার পর? চূড়ান্ত মীমাংসার পর উভয় দল উভয় দিকে চলে গেলেন। এমত অবস্থায় ইবনে সাবার দলের লোকেরা পিছন থেকে মুআবিয়ার দলের উপর তীর নিক্ষেপ করা শুরু করলো, পিছন থেকে আলীর দলের উপর তীর নিক্ষেপ করা শুরু করলো। মুআবিয়া মনে করলেন আলীর দল কত বড় বিশ্বাসঘাতক, বৈঠকে বসে আপোষ করলো আর রাতের অন্ধকারে তীর নিক্ষেপ করলো। আলীর দলে মনে করলেন মুআবিয়ার দল কত বড় বিশ্বাসঘাতক, বৈঠকে বসে আপোষ মীমাংসার কথা বলল, রাতের অন্ধকারে তীর নিক্ষেপ করলো। বলুন, তীর নিক্ষেপ করার শয়তানিটা তাদের দুই দলের কেউ করেছিল না তৃতীয় দল? এই তৃতীয় দলটার নাম হলো ইবনে সাবার দল। এবার বুঝতে পারলেন ইবনে সাবা এই দুইজনের মধ্যে কেমন ভাবে বিরোধ বাঁধিয়েছিল, বুঝতে পারলেন তো? তারা দুইজনের কারো সরলতার অভাবে না তৃতীয় দলের মুনাফিকির কারণে? তৃতীয় দলের মুনাফিকির কারণে।
এভাবে ইবনে সাবার দল যখন আলী মুয়াবিয়ার মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দিল, তৎকালীন দুনিয়ার খ্রিস্টান, রোম দেশের খ্রিস্টান বাদশাহ হযরত মুয়াবিয়ার কাছে চিঠি পাঠালেন, বলল, আমি শুনেছি আলীর সাথে তোমার যুদ্ধ বেঁধেছে, কাজেই তুমি অনুমতি দিলে আমি অস্ত্রশস্ত্র এবং সেনাবাহিনী দিয়ে তোমাকে আলীর বিরুদ্ধে যুদ্ধে বিজয়ী করার ব্যবস্থা করব। মুয়াবিয়া চিঠির জবাবে লিখলেন, আলী একজন মুসলমান, আমিও একজন মুসলমান। আলীর সাথে যদি আমার কোনো বিরোধ থাকেই সেটা মুসলমানদের ঘরোয়া ব্যাপার। মুসলমানদের ঘরোয়া ব্যাপার নিয়ে দুনিয়ার কোনো ইহুদি খ্রিস্টান লাল কুত্তার নাক গলাবার অধিকার নাই। তুই যদি মুয়াবিয়ার বিরুদ্ধে সেনাবাহিনী, আলীর বিরুদ্ধে সেনাবাহিনী পাঠাস, তাহলে আলীর পক্ষ হয়ে তোর সেনাবাহিনীর বিরুদ্ধে প্রথম অস্ত্র ধারণ করবো আমি মুয়াবিয়া। বলুন তো, আল্লাহ কোরআনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সঙ্গী সাথীগণের যে চরিত্রের বিবরণ দিয়েছেন, সেই চরিত্র মুয়াবিয়ার মধ্যে কি পরিমাণ কম ছিল না কড়ায় গন্ডায় বিদ্যমান ছিল? তারা ছিলেন যুদ্ধের ময়দানে বিজয়ী মুসলমান। কেন আল্লাহ কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সাহাবাগণের মহান চরিত্র হলো সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর, নিজেদের বেলায় পরস্পরে সদয়। তাহলে বর্তমান দুনিয়ার মুসলমান দ্বিতীয় স্তরের বিশ্ববিজয় থেকে বঞ্চিত এদের চরিত্রহীনতার কারণে। বর্তমান দুনিয়ার মুসলমান ইসলামের বিশ্ববিজয়ের দ্বিতীয় স্তর থেকে বঞ্চিত আল্লাহ তার ওয়াদা লঙ্ঘনের কারণে না মুসলমানের চরিত্রহীনতার কারণে? আল্লামা সিন্দি ইনকালাবি তফসিরের কিতাবে লিখেছেন, যেই দিন দুনিয়ার মুসলমান সেই চরিত্র গ্রহণ করতে পারবে, যেই দিন দুনিয়ার মুসলমান মুয়াবিয়ার চরিত্র গ্রহণ করতে পারবে, যেই দিন দুনিয়ার মুসলমান আলীর চরিত্র গ্রহণ করতে পারবে, সেই দিন সারা বিশ্বের সমস্ত বেঈমানেরা যুদ্ধের ময়দানে মুসলমানদের হাতে পরাজিত হতে বাধ্য হবে। এটা হলো ইসলামের বিশ্ববিজয়ের দ্বিতীয় স্তর। ইসলামের বিশ্ববিজয়ের তৃতীয় স্তর হল চরিত্রহীন মুসলমান জাতি যতদিন পর্যন্ত তাদের চরিত্র সংশোধন করবে না, ততদিন পর্যন্ত বিশ্ব সন্ত্রাসী ইহুদি খ্রিস্টানদের হাতে মার খেতে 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 যখন পবিত্র মক্কা মদিনা ছাড়া আর কোথাও মুসলমানের অস্তিত্ব রক্ষা করার ঠাঁই থাকবে না, তখন আল্লাহ ইমাম মাহাদিকে পাঠিয়ে দেবে। ইমাম মাহাদির নেতৃত্বে পৃথিবীর সর্বশেষ বিশ্বযুদ্ধ হবে। সেই বিশ্বযুদ্ধে সারা দুনিয়ার সমস্ত মুসলমান হবে ইমাম মাহাদির সৈনিক, আর সারা দুনিয়ার সমস্ত ইহুদি খ্রিস্টান হবে দাজ্জালের সৈনিক।
সেই যুদ্ধে সারা দুনিয়ার ইহুদি খ্রিস্টান দাজ্জাল সহ ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালামের হাতে যুদ্ধে পরাজিত হয়ে মরণ বরণ করে। কিছু ইহুদি খ্রিস্টান ইসলামের সত্যতা বুঝতে পারে ইসলাম গ্রহণ করবে, আর বাকি সবগুলি ইহুদি খ্রিস্টান ইমাম মাহদির বাহিনীর হাতে নিহত হবে, ঈসা আলাইহিস সালামের বাহিনীর হাতে নিহত হবে। তখন সারা দুনিয়ায় মুসলমান ছাড়া, সত্য ধর্মাবলম্বী মুসলমান ছাড়া আর কোনো ধর্মাবলম্বীর অস্তিত্ব পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। সেটা হলো ইসলামের বিশ্ববিজয়ের তৃতীয় স্তর। আল্লাহর কসম, যতদিন পর্যন্ত তৃতীয় স্তরে ইসলামের বিশ্ববিজয় সাধিত হবে না, ততদিন পর্যন্ত দুনিয়া কেয়ামত হবে না। এই তিন প্রকার ব্যাখ্যা সাপেক্ষে আল্লাহ বলেছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ দুনিয়াতে সত্য ধর্ম ইসলাম দিয়ে, ইসলাম ধর্মগ্রন্থ কোরআন দিয়ে পাঠিয়েছেন। তিন পর্যায়ে ইসলামের বিশ্ববিজয় সাধনের জন্য একটা দলিল প্রমাণের দ্বারা ইসলামের সত্যতা প্রমাণিত হওয়া, এই পর্যায়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর যুগেই ইসলাম বিশ্ববিজয়ী ধর্ম প্রমাণিত হয়েছে। আরেকটা হলো যুদ্ধের ময়দানে মুসলমান বিজয়ী জাতিতে পরিণত হওয়া, খোলাফায়ে রাশিদিনের যুগে হয়েছে। আরেকটা হলো দুনিয়াতে মুসলমান ছাড়া কোনো বাতিল ধর্মাবলম্বী একটা মানুষের অস্তিত্ব দুনিয়াতে থাকবে না। এটা ইসলামের তৃতীয় স্তরের বিশ্ববিজয় ইমাম মাহদির আগমনের পরে সাধিত। ব্যাখ্যা বুঝে থাকলে বলুন তো, ইসলাম পরাজিত ধর্ম না বিশ্ববিজয়ী ধর্ম? একই পর্যায়ে বিশ্ববিজয় প্রমাণিত হবে না ধাপে ধাপে? প্রথম ধাপে নবীর যুগেই হয়েছিল, দ্বিতীয় ধাপে খোলাফায়ে রাশিদিনের যুগে হয়েছিল। কিয়ামত ইমাম মাহদির আগে যে দুনিয়ার যে কোনো সময়ের দুনিয়ার মুসলমান হযরত মুয়াবিয়ার চরিত্রে চরিত্রবান হতে পারবে, হযরত আলীর চরিত্রে চরিত্রবান হতে পারবে, সেই যুগের মুসলমানেরা যুদ্ধের ময়দানেও বিশ্ববিজয়ী জাতি হিসাবে পরিণত হবে। আর যদি কুকুরের স্বভাব নিয়েই মুসলমান গোলামীর জীবনযাপন করাকে বরণ করে নেয়, তাহলে বেঈমান কাফির সন্ত্রাসীদের হাতে মার খেয়ে মুসলমানের রক্তে পৃথিবীর মাটি লাল করা ছাড়া কোনো উপায় থাকবে না। এমত অবস্থায় ইমাম মাহদির আগমন হবে, তখন সমস্ত বাতিল ধর্মাবলম্বী নিহত হয়ে যাবে, জাহান্নামে চলে যাবে। দুনিয়াটা একমাত্র মুসলমানের জন্য ছেড়ে দিতে হবে। তখন ইসলাম ধর্মাবলম্বী ছাড়া কোনো ধর্মাবলম্বীর অস্তিত্ব দুনিয়াতে থাকবে না। এটা হবে ইসলামের তৃতীয় স্তরের বিশ্ববিজয়। আমরা কথায় কথায় ইমাম মাহাদির আগমনের অপেক্ষায় থাকি, কিন্তু মুয়াবিয়ার চরিত্রটা গ্রহণ করতে রাজি না, আলীর চরিত্রটা গ্রহণ করতে রাজি না। মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, এই আয়াত নিজের জীবনে বাস্তবায়ন করতে রাজি না। সুতরাং বর্তমান বিপদগ্রস্ত মুসলমান সমাজের প্রতি তাকিয়ে যদি অন্তরে এই বিপদগ্রস্ত নির্যাতিত মজলুম মুসলমানদের প্রতি দয়া মায়া আসে, তাহলে সেই গুণ বর্তমান বিশ্বের 250 কোটি মুসলমানকে অর্জন করতে হবে, যেই গুণের কথা আল্লাহ কোরআনে বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, সন্ত্রাসী কাফেরদের মোকাবেলায় রুখে দাঁড়াও, সেনাবাহিনী দিয়ে, অস্ত্র দিয়ে, সম্পদ দিয়ে, চাঁদা কালেকশন দিয়ে, আর নিজেদের বেলায় পরস্পরে সদয় হয়ে যাও। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আমরা বসে যাই। এখনই দোয়া হবে, সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমরা এখান থেকে যাব। এখন আপনাদের সম্মুখে সভাপতির সমাপনী বক্তব্য পেশ করছেন হযরতুল আল্লামা হাফিজুর রহমান ইসলাম নগরী, সভাপতি নওগাঁ।